আমরা এই স্টুডেন্ট হলো যারা আছে, আমরা ইনো কিছু ছাত্র আছে যারা সচ্ছল, মা বাপে খরচ দিতে পারেন, কিন্তু কিছু ছাত্র আছে যে ফুরাফুরি খরচ দিতে পারেন না মা বাপে, কেউ পাঁচশো টাকা, কেউ এক হাজার টাকা, কেউ দুই হাজার টাকা ওলা দেন। আর আমরা চেষ্টা করি অন্যান্য গতানুগতিক প্রতিষ্ঠান থাকি আমরা বাচ্চাদের একটু বালা খানি খাওয়াইতাম, একটু বালা তারা রাখাইতাম, একটু বালা করে পড়াইতাম, বাংলা ইংলিশ অঙ্ক সহ, যাতে সে জাতির সামনে কথা হওয়ার মতো সৎ সাহস রাখে এবং সে ধরনের যোগ্যতা অর্জন করে। এই জন্য আমরা একটু খরচ বেশি হয়। তো আমরা এই ব্যাপারে আপনাদের সহযোগিতা কামনা করিয়া আপনারা সহযোগিতা করবো। আমরা জাকাত ফান্ড থেকে সেই সব বাচ্চাদের আমরা সহযোগিতা করিয়া থাকি। এবং আপনাদের লাগে দাওয়াত থাকলো, আপনারা যে কোনো সময় উইদাউট নোটিশ আমরা ন যাইবা, খানির সময় যাইবা, গিয়ে আমরা খানি চেক করবা, পড়ার সময় যাইবা, পড়া চেক করবা। আপনার দায়িত্বই লগিয়া যেইখানে আমরা আপনাদের সহযোগিতা লইয়া, সবর সহযোগিতা লইয়া একটা প্রতিষ্ঠান করিয়ার, এটা মানসম্মত শিক্ষা দের কিনা না, আমরা খালি খুতবার মাঝে কইলাম কিন্তু কথার কাজে মিল আছে কিনা না, মাঝে মাঝে গিয়ে আপনাদের চেক করা দায়িত্ব আছে কিনা না, আপনার দায়িত্ব পালন করবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা তৌফিক দান করুক।